Hello friends, good afternoon. এই দেখো, আজকে আমি বানাচ্ছি মোবাইল রাখার স্ট্যান্ড, কিভাবে লাগানো হয় তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নিও। যদি তোমাদের মোবাইল স্ট্যান্ড নিয়ে এসো নতুন, নিজেরাই বাড়িতে বানাতে পারবে এভাবে। তো দেখো, আমি খুব আস্তে আস্তে স্লোলি লাগাচ্ছি, তোমরাও দেখে বুঝতে পারবে। এর মধ্যে রেখে দিলাম, দিয়ে এটাকে লাগিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এটা এবারে প্যাঁচটা আটিয়ে দেব যাতে আর উপর নিচে না হয়ে যায়। এবারে দেখো, একটার পর এক ধাপে ধাপে আমি লাগাচ্ছি, তোমরা দেখে নিও। আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশান করে দেবে, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। এবং তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে স্ট্যান্ডটা। যদি ভালো হয়ে থাকে প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আমাকে অনেকেই বলেছিল যে দাদাভাই তুমি একটা স্ট্যান্ডে বানানোর ভিডিও করবে, যাতে আমরা দেখতে পারি এবং আমরা শিখতে পারি। আমরা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডগুলো ঠিকমতো সেটিং করতে পারছি না, তা তাদের উদ্দেশ্যেই এই স্ট্যান্ডের ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। যাদের যাদের স্ট্যান্ড আছে এই স্ট্যান্ড তোমরা এভাবে লাগিয়ে নিতে পারবে এবং খুব সুন্দর স্ট্যান্ড, খুব কম পয়সা। এই দেখো কীভাবে কত সুন্দর লাগিয়ে দিচ্ছি। এটা খুলে টাইট করে দিলাম, এখানটাতে ফোন রাখতে পারবে। এবারে ফোনের ফোন রাখার যে হ্যান্ডেলটা, এবারে হ্যান্ডেলটা লাগানো হবে, এটাতে ফোন রাখা হবে। এটাতে এবারে প্যাঁচ আঁটিয়ে দিচ্ছি, স্ক্রুটা আঁটিয়ে দিলাম। তো যে যে দিদিভাই বলেছিলে তোমরা প্লিজ ভিডিওটা দেখবে, তোমরাও নিজেরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। এই দেখো কত বড় একটা স্ট্যান্ড হয়ে গেল, দেখেছো খুব সুন্দর হয়েছে স্ট্যান্ডটা। আমরা এটাতেই ভিডিও বানাই। প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Good bye.